সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমিন মোহাম্মদ গ্রুপ এ ব্লকে, আশুলিয়া মডেল টাউন। এই যে প্লটটা দেখতেছেন, অনেক সুন্দর একটি প্লট, বাউন্ডারি করা আছে। আর এই যে এই রাস্তাটা 25 ফিট একটি রাস্তা, আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর মেল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। আর এই যে সামনে দেখতেছেন অনেক বাড়িঘর হচ্ছে এই প্লটে আশেপাশেই। আর এদিকে এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো ইস্টার্ন ভার্সিটির একটি বিল্ডিংটা। আর এখান থেকে 2-3 প্লট পরে এভিনিউ রোড 50 ফিটে, এই যে এভিনিউ রোড 50 ফিটে। আশেপাশে ভিউগুলো দেখেন। এটা exact location Savar Birulia Ashulia model town. সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই, সীমানা প্রাচীর করা আছে, কারেন্টের সুব্যবস্থা আছে, দেখতেছেন। বাউন্ডারি করা আছে। আর এটা উত্তর ফেস একটি প্লট, উত্তর ফেস একটি প্লট, একবার ভিআইপি লোকেশনে। অনেকেই আশেপাশে অনেকেই 5 শতাংশ প্লট খোঁজে, এই 5 শতাংশ প্লটটা নিয়ে চলে আসলাম। আর এটা প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে, প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে 23,50,000 টাকা। 23,50,000 টাকা প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে। Exact location Savar Birulia Ashulia model town. আর বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিলে আমাদের 2.5 কাঠা, 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠার প্লট ভিডিও দেওয়া আছে, আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।